ওরে ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে মাছি ধরছে, মাছি ধরছে, মা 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 মা, মাছি ধরছে, মা মা, মাছিটা কই, মাছিটা কই, কই মাছিটা কই? যা যা, মাছির উড়ে পালিয়ে গেল। যা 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 যা, মাছির উড়ে পালিয়ে গেছে। ধরানো ধরানো ধরানো, মাছিটা ধরানো। কই মাছি কই? কই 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 রে? ও মা গো, ও মা গো, ও মা গো, গাছটা আমার সব শেষ করে দিল গো। যা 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 যা, কে ভাঙলো গাছটা? কে ভাঙলো? হ্যাঁ মা গো, যা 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 যা, গাছটা ভেঙে দিয়েছে। যা যা, গাছটা ভেঙে দিল। ফলগুলো ঝুলছে পেটে না। হুম, বার গেলি দেখো ফল ঝুলছে, করো। মগো মগো মগো, যা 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 যা, কোথায় গেল রে, কোথায় গেল রে, কোথায় গেল রে? এখানে এসো, এখানে এসো, এখানে এসো, এখানে এসো, এখানে এসো। তোর মা কি বলছে দেখো, তোর মা কি বলছে দেখো। তোর মা কই, তোর মা কই? যাও ওইদিকে, যাও ওইদিকে। তোর মা কই, মা কই, মা কই, মা কই? কে রে দুটো? এদের তো কে রে? হ্যাঁ, মায়ের কথা শুনছে না? না, একদম শুনছে না। নাই নরুনি, ছেলেরা একদম ভালো নাই। ওমা গো, ওমা গো, তুমি এবার কি করছো? খেলা করবে? ওমা গো, খেলা করবে তুমি? করো করো, খেলা করে। হ্যাঁ, বার গেলি হুরাম। নাও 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 নাও। ওই রে, অত মারামারি করে কেউ সকালবেলা উঠে? হ্যাঁ, কে করে? কই গো, কই গো, কই গো?